আমার নাম আবুল কালাম।
কি হয়েছে আজকে আপনার বাড়িতে?
আজকে আমি সরকারি ঘর পাওয়ার পরিপ্রেক্ষিতে তারা অনেক দিন ধরে আমার মানে ওই অশ্লীল গালাগালি বোকাবাদ্য করে, আমি কিছু মাতি না। তারা তারা যে মুখলিস মিয়া এবং এই সালাম মিয়া, ওই মুক্তুল হোসেন, তারা বাড়ি আমাদের একই গ্রাম, একই ওয়ার্ড, মোহনভোগ ১ নম্বর ওয়ার্ডই।
তারা বলতে কার কথা কইতেছেন? বাড়ি কোন জায়গা? আচ্ছা।
তো তারা আজকে যাই উঠছে, আমার রাজমিস্ত্রিরা কাজ চালাইছে।
হ্যাঁ।
কাজ চলাকালীন তারা রাজমিস্ত্রিরও অনেক এই ধমক টমক হুমকি টুমকি দিতে আছে যে কাজ বন্ধ রাখেন, এই সেই করতেছেন। তখন আমি কি
কেন কেন মানে বন্ধ রাখার কারণ কি?
কারণ ওই কাজ তারা তাদের জায়গা, তারা জায়গার মধ্যে আমি ঘর তুলতাম না, বসবাস করতাম না, ঘর দুয়ার করতে পারতাম না।
হ্যাঁ। জায়গা কি তারা?
তারা জায়গা বলতে তাদের যেই ফর্সা, ওই ফর্সার ভিতরে বাবার নামে ওই মালিকে যেই বাধা বিবাদীর বাবার নামে দলিল দিতে পারছে না, কিন্তু এই তাদের যৌথ পর্চার মধ্যে আলাদা দাগ নাম্বারে ৩০ শতক দেওয়া গেছে। ওই মূল্যে আমি ওই জায়গাতে বসবাস করতেছি এবং সরকারি আমাদের ব্লক মোহনপুর ব্লকের বিডিও সাহেবে ওই কাগজ মূল্যে আমার নামে টাকাটা ঘরের টাকাটা স্যাংশন করাতে প্রথম কিস্তি টাকা ঢুকাইছে। আমি ওই মূল্যে আমি কাজ ধরছি। কাজ ধরার পরিপ্রেক্ষিতে তারা আজকে যায় দলবদ্ধভাবে তাই উঠছে, ওইটা আমার মিস্ত্রির হুমকি সুমকি দিতে আসছে, বকাবাদ্য করতে আসে, আমারও বকাবাদ্য করতে আসে তারা। এরপরে আমি আগে গেছি, আগে যাওয়াতে আমার উপরে আক্রমণ চালাইছে এবং আমার বয়স্ক ১০০ বছরের বয়স্ক মা আমার উপর আক্রমণ হয় দেখা মা আগে হওয়াতে মার উপরও আক্রমণ চালায়।
কে মারছে কে?
মা মুখলেস মিয়া এবং মুখলেস মিয়া ছেলে মুক্তল হোসেন।
তো ওই জায়গাটা কি আপনার নামে নি জায়গাটা, না আপনার বাবার নামে?
আমার বাবার নাম ওই আলাদা জায়গায়।
তো কত বছর ধরে আপনি বসবাস করতেছেন ওই জায়গায়?
প্রায় ৭৫-৮০ বছরে যাব না।
এত বছর কোনো সমস্যা হচ্ছে না, এরা বাধা দিয়েছিল না এর আগে?
এত বছর কোনো আমার, আমরা যে এত বছর হয়েছে, আমার বয়সে ৬০ বছর হয়েছে চলছে আমার বয়স, আর জন্ম এই বাড়িতেই, কিন্তু কোনো বাধা বিঘ্ন নাই।
আপনি মারে কোন জায়গায় আক্রমণ করছে? আপনি মারে কোন জায়গায় আক্রমণ করছে?
হ্যাঁ,
কোন জায়গায় মারছে আপনার মাকে?
আমার মা, আমার মার ডাইনাতে এই যে এই বাসুটা আর ওই মা যে পড়ে গেছে, পাটা ব্যথা হয়েছে।
হ্যাঁ? এখন কি আপনি থানা মামলা করছেন?
থানায় আমি এন্ট্রি করছি।
কি চাইতেছেন এখন আপনি?
আমি চাইছি তাদের শাস্তি হোক, যেহেতু আমার প্রায় প্রায় সময় যায় তারা হুমকি দেয়, আমার মারধর করব, ডেকে দিব, বাড়িঘর জ্বালাই দিব। এই বিদায় আমি এতদিন কোনো মাথা বলি করি না। আজকে নীরব হইয়া বাধ্য হইয়া আমি আজকে আরক্ষা দপ্তরে আমি সাহায্য নিতে বাধ্য হয়েছি।
সাহায্য নিছেন?
নামটা জানা না, এমনি সাগর সাগর জানি।
কেন মারছে?
মুখলেস নিয়ে তারা বাস করছে।
কে আমার সইজাছে সারা মারা কিছু রাখবে না বাঞ্জালে যে আমার ভূতের আমার
কেডা কেডা এরা? নাম কি দা?
মুখলেস নিয়ার ভূতে আর মুখলেসের তার ভাই ধরে রাখতে পারে না তারে বাবু।
আপনার নাম কিটা?
আমার নাম রাবিয়া বিবি।
কত বছর চলে আপনার?
100 বছরের তো বেশি হয়েছে তো।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.